আই শিওর যে প্রত্যেকটা প্লেয়ার যখন মানে এরকম রেজাল্টের পরে রুমে যাবে কেউই স্বস্তির ঘুম ঘুমাইতে পারবে না খারাপ লাগবে আমরা চেষ্টা করছি আর সমর্থকদেরকেও সরি যে ইজি ম্যাচটা হেরে গিয়েছে আনফর্চুনেটলি আমরা আশা করছি দ্রুত কাটিয়ে উঠবো সব সমস্যা এবং সামনে ভালো জয় উপর দেবো কারণ স্বপ্ন দেখা ছাড়া তো আগাইতে পারবো না এভরিডে আমরা অনেক হার্ডওয়ার্ক করছি বাকিটা আলাদা ছাত্র না সামর্থ্য সামর্থ্য জিনিসটা যেটা মানে এটা বুঝতে হবে যে আমাদের যে যে ভিতরে যে পাইপলাইনটা আছে ওগুলা মিলে সব মিলে আমার মনে হয় এই লাখ পনেরো বিশ জনই আমাদের বেস্ট হ্যাঁ এটা নিয়ে আমরা আগাচ্ছি হয়তো আমাদের বলিং ব্যাটিং সব মিলে কিছুটা গেম অ্যাওয়ারনেস বা মেন্টালির দিক থেকে আমরা কিছুটা পিছিয়ে ওয়ার্ল্ড ক্রিকেটের অন্যান্য টিমের থেকে স্পেশালি গুড টিমস এই জায়গাগুলো আমরা ইম্প্রুভ করার যথেষ্ট চেষ্টা করছি ইনভারনমেন্ট কালচার সব মিলে হয়তো হ্যাঁ বেশ কিছুদিন ধরে আমরা বলে আসতেছি যে ট্রানজ্যাকশান পিরিয়ড চলছে বাট একটু সময় নিয়ে নিচ্ছে আশা করছি দ্রুত এখান থেকে বের হয়ে আসতেই হবে আদারওয়াইজ দের আর নো অপশন এটা বের হয়ে আসবো আমরা এটার জন্য অনেক কাজ করছি সবাই অনেক কষ্ট করতেছি তো আশা করছি আপনারাও পাশে থাকবেন দোয়া রাখবেন আমরা যে দ্রুত এই সময়টা কাটায় আসতে পারি না আসলে আমার যেই ইঞ্জুরিটা আমি কাটিয়ে আসছি সেটা কিন্তু রিহ্যাবিলিটেশন পেন ম্যানেজমেন্ট সব মিলায় কিছুটা সোরনেস নিয়েই খেলতে হবে আস্তে আস্তে সেটা অ্যাডাপ্ট হবে হ্যাঁ মানে তিন মাস পরে একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছি কিছুটা জড়তা ছিল বাট আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করেছি প্রত্যেক মুহুর্তে হয়তো আরেকটু ভালো হইতে পারতো বাট যা হিসেবে আলহামদুলিল্লাহ সামনে আশা করি আরও ভালো হবে না যে সমর্থক যারাই আছেন তারা সব সময় চায় আমরা ভালো করি আমরাও চাই ভালোই করতে হ্যাঁ না আসলে কলম্বোড প্রেমাদাসা একটু ট্রিকি বাট আজকে মানে ওই হাসারাঙ্গার ওই ওভারে রান আউটের পরে তামিমের আউটটা পরে আমাদের একটা মানে বাজে কলাপস হয়েছে আসলে ওই মুহূর্তে ওদের ফরে ওই দুইটা এক ওভারে দুই উইকেটই আসলে ওদের জন্য টার্নিং পয়েন্ট ছিল ডেফিনেটলি মিডিল পিরিয়ডে আমরা বাজে ব্যাটিং করছি বাট স্টার্টটা কিন্তু দারুণ ছিল ষোলো ওভারে একশো একশো একে একটা পরে একশো সাথে এটা একটু আমাদের জন্য ভেরি কস্টলি ছিল কারণ দেখেন যখন জ্যাকেট সেট হয়ে গেল ও কিন্তু দারুণ ব্যাটিং করছিল। ফিফটি মার্সে তো ওর সাথে যদি ডেফিনেটলি আরো দুই তিনটা ব্যাটসম্যান থাকতো এই ম্যাচটায় আমরা জিততে পারতাম হ্যাঁ যে আমরা ভালো ব্যাটিং করতে পারিনি এটা কিন্তু দুই ব্যাটিং দেখে মনে যে এতটাই বাজেছিল উইকেট এটা আমাদের কিছুটা ব্যর্থতা আছে না আমরা যখন বলিং করেছি মাঝখান থেকে আমরা আসলে এন্ড দারুণ করেছি অলরেডি আমরা যেটা আমরা বিশ্বাস করি অ্যাটলিস্ট তিরিশ চল্লিশ রান কমে শেষ করতে পারছি ওদের যে অবস্থানটা ছিল বাট যেভাবে আমরা শুরু করছিলাম আমি এক্সপেক্ট করছিলাম যে আজকে আশা করি পাঁচ সাত ওভার আগে আমরা জিতে যাব ইউশানমার কিন্তু আনফর্চুনেটলি ওই কলাপসটা আমাদের বিগ লস হয়েছে আসলে মানে এটা আসলে খুবই দুঃখজনক কারণ আমিও প্লেয়ার এক উই আমরা দুই সবাই টিম বলিং ব্যাটিং মিলে আমাদের টিম এটা মানে অ্যাজ এ প্লেয়ার হিসাবে এটা আমার জন্য একটু দুঃখজনক যে আসলে একটা ওভারে দুইটা সেট ব্যাটসম্যান আউট হয়ে যাওয়া তো হয়তো কিছুটা প্যানিক তো হয়েছেই তো তখন দেখা গেছে আন্ডার প্যানিক হওয়াতে যেভাবে আউটগুলো হয়েছে একটু আনএক্সপেক্টেড ছিল কারণ আমি আপনারাও জানেন যে আমরা যেভাবে আউট হয়ে গেছি এতটাও বাঁচে টিম আমরা না সবার ক্যাপাবিলিটি আছে আনফর্চুনেটলি কলাপস্টার জন্যই হেরে গেলাম কিন্তু আশা করছি এই উইকেটের ধরন বা ওদেরকে নিয়ে স্টাডি করে নেক্সট ম্যাচে ভালো কিছু হবে ইনশাল